আল্লাহ যদি আমাকে কবুল করে এই বাউফলবাসীর জন্য ইনশাআল্লাহ চুয়ান্ন বছরে যেই উন্নয়ন হয় নাই, পাঁচ বছরে সেই উন্নয়ন বাউফলের জন্য করবো ইনশাআল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর সেই উন্নয়ন আপনি কেমনে করবেন? আপনারা দেখেছেন স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, স্বাধীনতার পর থেকে অনেক নেতা অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু আমরা দেখেছি যেই তিনটা স্লোগানের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, কিন্তু বাংলাদেশে আজকে চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আজ পর্যন্ত সেই অধিকার বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ শুধু নেতারাই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু নেতার নীতির পরিবর্তন হয় নাই, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমি আলেম হিসাবে আপনাদেরকে ওয়াদা দিতে চাই, আল্লাহ যদি আমাকে কবুল করে সরকারি সমস্ত বরাদ্দ একশো পার্সেন্ট কাজই করা হবে ইনশাআল্লাহ। স্বল্প সময় আপনাদেরকে আমি বলতে চাই, আল্লাহ মহাগ্রন্থ কালামুল্লাহর মধ্যে বলছেন, ইনিল হুকম ইল্লা লিল্লাহ। এই জমিন কার? জোরে বলেন, আরো জোরে বলেন কার? আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে পীর সাহেব চরমনাই সঠিক সময় এক সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এটা আজকে আমি এই বাউফল উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা বাজারে গণসংযোগ করে প্রত্যেকটা মানুষের ধারে ধারে গিয়ে বুঝতে পারলাম, সমস্ত মহলের মানুষ, তারা সর্বশ্রেণীর মানুষ। এখানে শুধু মুসলমান নয়, আমার হিন্দু ভাইরাও অন্যান্য ভাইরাও বলছেন যে পীর সাহেব চরমনাই সঠিক সময় সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে। পীর সাহেব চরমনাই আমাদের সকলের আস্থা ভাজন। আজকে আমরা সেই আজকে দেখতে পাচ্ছি বাউফলে আমাদের সেই ইসলামের বিজয়ের পূর্বাভাস। আপনারা দেখেছেন এই প্রচন্ড রৌদ্রের মধ্যে বাউফলের মানুষ আজকে উপস্থিত হয়ে এই আজকে নির্বাচনী জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? বাউফলের মানুষ আজকে প্রমাণ করে যে এদেশে মানুষ বাউফলে ইসলাম চায়, ইসলামী আন্দোলনকে চায়, হাত পাখাকে নির্বাচিত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আজকে গ্রামগঞ্জে মহল্লায় প্রত্যেকটা ঘরে ঘরে আমার অনেক ভাইরা আমাকে বলছে যে হুজুর, আমার অনেক ভাই ফোন দিয়েছে, হুজুর আমার স্ত্রী আপনার জন্য রোজা রেখেছে, আমার বোন আপনার জন্য রোজা রেখেছে, তারা ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চায়, হাত পাখাকে ক্ষমতায় দেখতে চায়। ইনশাআল্লাহ আপনারা এখানে যারা আছেন, যদি আমরা সীসার ঢালা প্রাচীরের মতো ময়দানে দাঁড়িয়ে থাকতে পারি, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে।
আল্লাহ বলছেন মোমেনদেরকে আল্লাহ নৈরাশ করবেন না, মোমেনদেরকে আল্লাহ বিজয় দান করবেন। আমার প্রিয় বাউফলবাসী, আমি সংক্ষেপে বলতে চাই, আমি আপনাদের শাসক নয়, আমি আপনাদের খাদেম হতে চাই। আপনাদের খাদেম হিসাবে আমাকে রাখবেন, আপনাদের পাশে রাখবেন। আপনারা আমাদের, আমার অভিভাবক, আপনাদের কারো আমি সন্তান, কারো আমি ভাই, কারো আমি নাতি, এই হিসাবে আপনাদের অন্তরের দোয়া চাই। ইনশাআল্লাহ আমি যদি বাউফলে এমপি নির্বাচিত হতে পারি, আল্লাহ যদি আমাকে কবুল করে, ইনশাআল্লাহ সংক্ষেপে বলে দিলাম, আমাদের বিস্তারিত আমরা যখন ইনশাআল্লাহ পরক্ষণে যখন ইশতেহার দেব তখন বলবো ইনশাআল্লাহ। আজকে আমি সংক্ষেপে বলতে চাই, আল্লাহ যদি আমাকে কবুল করে এই বাউফলবাসীর জন্য ইনশাআল্লাহ চুয়ান্ন বছরে যেই উন্নয়ন হয় নাই, পাঁচ বছরে সেই উন্নয়ন বাউফলের জন্য করবো ইনশাআল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর সেই উন্নয়ন আপনি কেমনে করবেন? আপনারা দেখেছেন স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, স্বাধীনতার পর থেকে অনেক নেতা অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু আমরা দেখেছি যেই তিনটা স্লোগানের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, কিন্তু বাংলাদেশে আজকে চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আজ পর্যন্ত সেই অধিকার বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ শুধু নেতারাই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু নেতার নীতির পরিবর্তন হয় নাই, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমি আলেম হিসাবে আপনাদেরকে ওয়াদা দিতে চাই, আল্লাহ যদি আমাকে কবুল করে সরকারি সমস্ত বরাদ্দ একশো পার্সেন্ট কাজই করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন বাউফলকে হাত পাখার বিজয় দান করেন। সবাই বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।